চলে এসো, একটু প্রত্যেকেই সারিবদ্ধ দাঁড়িয়ে যাবে। হ্যাঁ।
তারপরে সাদা টিকটিকানিটা।
আচ্ছা দাও, তুমি একটু ওইদিকে সামনে এসো, সামনে এসো, তোমাকে তো দেখাই যাচ্ছে না।
টিকটিকানি মালটা।
হ্যাঁ, এই হোক। আমি চাইবো আমাদের আপনাদের জন্য প্রত্যেকে জোরদার তালি দিয়ে সহযোগিতা করবেন, যিনি এত সুন্দর একটা পরিবেশে এত সমস্ত শিল্পীকে এক কাছে জড়ো করে এত সুন্দর একটা পরিবেশে নিয়ে এসেছে। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সেই মাননীয় আক্তার দাকে। হ্যাঁ, চলো তো আসুন, আমাদের আক্তার বরণ করে নিচ্ছেন মিস শিল্পা এবং তার সঙ্গে মিস সুন্দরী। অসংখ্য ধন্যবাদ জানাই। আমি চাইবো আমাদের মিস শিল্পা এবং মিস সুন্দরীর জন্য প্রত্যেকে জোরদার তালি দিয়ে সহযোগিতা করবেন এভরিবডি প্রত্যেকেই। চলো তো আসুন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সেই
তাদের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ছাড়া হয়েছে।
বাগদিয়া আমরা কজন পরিচালনায় আজকে এই সুন্দর অনুষ্ঠান। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সেই শিব দুর্গা পুজো উপলক্ষে আজকে এই সুন্দর অনুষ্ঠান। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সমস্ত কমিটি দাদা ভাইদেরকে। তো আসুন বরণ করে নিচ্ছেন আমাদের মিস সুইটি, আমাদের সেই আক্তার ডান্স গ্রুপের লেডি কর্ণধার মিস সুইটিকে বরণ করে নিচ্ছেন মিস সুন্দরী, অসংখ্য ধন্যবাদ জানাই। এবং মিস পামেলাকে বরণ করে নিচ্ছেন মিস সুন্দরী, আমাদের ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছেন মিস সুন্দরী, অসংখ্য ধন্যবাদ। একটু প্রত্যেকে জোরদার তালি দিয়ে সহযোগিতা করবেন এভরিবডি। আমরা কজন হেব্বে, আমরা কজন হেব্বে, আমরা কজন হেব্বে, আক্তার ড্যান্স গ্রুপ হেব্বে, আক্তার ড্যান্স গ্রুপ হেব্বে। আসছে বছর, আসছে বছর। চলো তো আসুন, আমরা একটু বরণ করে নিচ্ছি আমাদের মিস খুশি মিস খুশিকে বরণ করে নিচ্ছেন মিস মিষ্টি, অসংখ্য ধন্যবাদ। এবং খুশিকে বরণ করে নিচ্ছেন সুন্দরী, ও আচ্ছা সরি, সুন্দরী, সুন্দরী। হ্যাঁ, তো আসলে আমাদের শিল্পাকে, আমাদের পিউকে, সরি পিউকে বরণ করে নেবে মিস সুন্দরী। তো আসলে অসংখ্য ধন্যবাদ। দেখে মনে হচ্ছে দুই বোন মেলায় হারিয়ে গিয়েছিল, সুন্দরীকে এবং পিউকে অসংখ্য ধন্যবাদ। চলো তো আসুন মঞ্চে আহ্বান জানাবো, চলেছো মিস কবিতা, একটা কবিতা বলে শোনাও। আমাদের কবিতাকে বরণ করে নেবেন মিস সুন্দরী। চলো তো প্রত্যেকেই জোরদার তালি দিয়ে সহযোগিতা করবেন আপনি বাড়ি প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ জানাই মিস সুন্দরীকে। তো মনে হচ্ছে আমাদের সুন্দরী কে আহ্বান জানাবো মিস সঞ্জনাকে। চলো একটু সঞ্জনা মঞ্চে আসো। অবশ্যই বড় ব্যাস দিয়ে আমাদের মিস সুন্দরী, অসংখ্য ধন্যবাদ জানাই মিস সুন্দরীকে। আসুন মঞ্চে আহ্বান জানাবো মিস পিয়াকে। পিয়া তুমি সামনে এসো। চলো ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছেন মিস সুন্দরী মিস পিয়াকে। তো আসুন, অসংখ্য ধন্যবাদ। আহ্বান জানাবো আমাদের সেই মাননীয় পৃথ্বীরাজ দাকে, পৃথ্বীরাজ রয়কে মঞ্চ ডেকে নেবেন পরে।
পৃথ্বীরাজ দা একটু মঞ্চে আসো। তো আসলে আমাদের পৃথ্বীরাজ দাকে ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছেন বেশ সুন্দরী। অসংখ্য ধন্যবাদ। একটু প্রত্যেকে জোরদার জোরদার তালি দিয়ে সহযোগিতা করবেন। অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ক্রিস, ক্রিস তুমি সামনে এসো। এবং আমাদের যিনি সাউন্ড অপারেটিং দাদা আছেন, যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে সাউন্ড অপারেটিং করছেন, নেপাল দা আপনি মঞ্চে আসবেন। তো আসলে আমাদের ক্রিসকে বরণ করে নিচ্ছেন এই সুন্দরী লাইটম্যান যিনি আছেন, এত সুন্দর যে মঞ্চটাকে সাজিয়ে তুলেছেন লাইটের মাধ্যমে, আপনি একটু মঞ্চে আসবেন। হ্যাঁ, হ্যালো হ্যালো, আমাদের মাননীয় রেবাল।
ওই মনটাকে টপ দেখতে জুম করে দাঁড়া।
হ্যাঁ, এই লুঙ্গিটা নিতে লাগবে। হ্যাঁ, এদিকে ঘুরো।
এই মেয়েটা দেখতে পাবে।
হ্যাঁ, ওই লাস্ট লাস্ট ওই যে, হ্যাঁ এইটা।
এই মেয়েটা।
আর সেইটা সেই কনেরটা বুঝতে পারছো?
হ্যালো।
আর না বললেই নয়, এই অনুষ্ঠানের যে পরিচালক কর্তা, আমাদের যিনি ভাষ্যকার আর কি, কাঞ্চন দাকে বরণ করে নিচ্ছে সেই সুন্দরী বোন, ছোট্ট বোনটি। সবাই উৎসাহিত করবে হাততালি দিয়ে। সাথে একটু দাদা দাঁড়িয়ে যাও, একদম ফুলের স্তবক দিয়েও বরণ করে নিচ্ছে আমাদের কমিটির অন্যতম সদস্য সন্তু। কাঞ্চন দাকে বরণ করে নিচ্ছে ফুলের স্তবক দিয়ে, যেহেতু পুরোটা পরিচালনা করবে।
তো আসুন, আমাদের এত সুন্দর একটা মঞ্চে, যিনি সুন্দর রঙ্গমঞ্চে লাইটের মাধ্যমে, ঝগমগা লাইটের মাধ্যমে আমাদের শিল্পীদেরকে আরো সুন্দর করে তুলেছেন, আমাদের সেই মাননীয়, আমাদের মাননীয় শ্রীকৃষ্ণ। আচ্ছা, শ্রীকৃষ্ণ স্টেজ লাইটের যিনি লাইট অপারেটিং, নামটা বলুন। আমাদের মাননীয় রানা সাঁতরাকে অবশ্যই ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছেন মিস সুন্দরী। আমি চাইব প্রত্যেকেই জোরদার তালি দিয়ে সহায়তা করবেন এবং ফুলের তোড়া দিয়ে, ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় সৌম্যদীপ বেড়া। একটু মঞ্চে থাকবে আমাদের মাননীয় সৌম্যদীপ দা, আপনি একটু মঞ্চে আসবেন, একটু বরণ করে নিচ্ছেন। প্রত্যেকে এভরিবডি, প্রত্যেকের জোরদার তালি দিয়ে সহায়তা করবেন। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনি একটু সামনে আসুন। চলো তো আসুন, আমাদের ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবেন আমাদের সেই মাননীয়া শিল্পা ঘোষাই। একটু শিল্পা ঘোষাই মঞ্চে, একটু প্রত্যেকেই জোরদার জোরদার তালি দিয়ে সহায়তা করবেন। অসংখ্য ধন্যবাদ জানাই।
চলো খুশি, এবার খুশিকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবেন আমাদের মাননীয় শৈলব গোসাই, মাননীয় শৈলবদা। বাহ, তোমরা বেঁচে তো প্রত্যেকে জোরদার। বাহ, শৈলবদা হাসি দেখেছো, একদম জোর করে তালি দাও। ও বাপরে, আমাদের সেই আটটা ডাক্তারের লেডি কর্ণধার বেশ সুইট একটু মঞ্চে আসো। আমাদের মাননীয় জয়ন্তদা, মাননীয় জয়ন্তদা ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবেন মিস সুইটিকে। প্রত্যেকেই জোরদার তালি দিয়ে সহায়তা করবেন এভরিবডি প্রত্যেকেই।
ইউটিউবে লাইভ
আমাদের মিস পামেলা, তুমি সামনে এসো। তো আসলে আমাদের পামেলাকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবেন মাননীয় রোহন গোসাই, মাননীয় রোহন গোসাই। একটু প্রত্যেকে এভরিবডি, একটু প্রত্যেকে জোরদার তালি দিয়ে সহায়তা করবেন, অসংখ্য ধন্যবাদ জানাই। তো আসুন এরপরে আমাদের মিস খুশি, তুমি সামনে এসো। আমাদের মাননীয় গোসাই সুকেত, হ্যালো, মাননীয় সুকেশ গোসাই, মাননীয় সুকেশ গোসাই, যিনি ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মিস খুশিকে, এটা প্রত্যেকে জোরদার তালি দিয়ে সহায়তা করবেন। চলো তো আসুন এবার আমরা সামনে ডেকে নেবো মিস পিউকে। এসো পিউ, পিউ তুমি এসো। আমাদের মাননীয় সুরজিৎ হান্ডা মহাশয়, মাননীয় সুরজিৎ হান্ডা মহাশয় জন্য প্রত্যেককে জোরদার তালি দিয়ে সহায়তা করবেন, অসংখ্য ধন্যবাদ। তো আসুন কবিতা, কবিতা তুমি সামনে এসো।
কবিতা।
আমাদের মাননীয় অরবিন্দুদা, আমাদের মাননীয় অরবিন্দুদা আমাদের কবিতাকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন, প্রত্যেককেই জোরদার তালি দিয়ে সহায়তা করবেন। তো আসুন এবার আমরা মঞ্চে ডেকে নেবো যিনি সব রকম প্রতিভা রাখেন, আমাদের সেই লালপরি, ইয়েস ইয়েস, লালপরিকে মঞ্চে ডেকে নেবো, যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই এই মঞ্চটাকে পরিচালনা করছিলেন এবং তার সঙ্গে ডান্সও করেছিলেন। তো আসুন ওনাকে বরণ করে নেবেন আমাদের মাননীয় খোকা দাস, মাননীয় খোকা দা, ও বাবা একদম খোকা দাসকে, খোকা দাসের জন্য প্রত্যেকে জোরদার তালি দিয়ে সহায়তা করবেন। হ্যাঁ, thank you, thank you. হ্যাঁ, ছবি তোলো, ছবি তোলো, তোলো ছবি।
আয় হায় আয় আয় হায়,
হ্যাঁ চলো তো আসুন এবার মিস এসো, চলে এসো পিয়া, মিস পিয়া মঞ্চে এসো, সামনে এসো। হ্যাঁ তো আসুন আমাদের মাননীয় বাবুদা, মাননীয় বাবু সোনা হান্ডা, যিনি মিস পিয়াকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবেন, প্রত্যেকে জোরদার তালি দিয়ে সহায়তা করবেন। এটা হ্যান্ডশেক করো।
হাসি দেখ, শুধু হাসিটা দেখ,
হ্যাঁ thank you. চলো তো আসুন এবার আমরা ডেকে নেবো আমাদের পৃথ্বীরাজ দাকে, আমাদের পৃথ্বীরাজ দাকে বরণ করে নেবেন মাননীয়া সুন্দরী।
চকলেট হাসি একদম দেখ।
আচ্ছা আমাদের সেই ছোট্ট বোন আমাদের মিস সুন্দরী বরণ করে
আর শুনলে
ছেলেকে মেয়ে করবে বলো, আর মেয়েকে ছেলে করবে।
নেবেন মিস্টার পৃথ্বীরাজ দাকে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সেটাই তো।
এবার আমরা ডেকে নেবো আমাদের সেই ক্রিসকে। এসো ক্রিস, একটু মঞ্চে আসো। ও বাবা, হ্যাঁ তো আসুন আমাদের মাননীয় সাগর মিদ্যা, মাননীয় সাগর মিদ্যা আমাদের মাস্টার ক্রিসকে বরণ করে নিচ্ছেন। প্রত্যেককে জোরদার তালি দিয়ে সহযোগিতা করবেন।
লাও লাও গান চালাও গো।
খুশি তুমি এসো, তুমি ডবল ডবল তরফ পাবে, তোমার খুব চাপ আছে তোমার। আমাদের মাননীয় সুব্রতরা আবার বরণ করেছেন মিস খুশিকে। হ্যাঁ, এর উপর থেকে জোরদার তালি দিয়ে সহযোগিতা করবেন। এবং তার সঙ্গে আমাদের সে একটা ডান্স গ্রুপের লেডি কর্ণধর সুইটি, তুমি সামনে এসো।
আবার আবার
আমাদের মাননীয় সৌমদীপ বেড়া, মাননীয় সৌমদীপ বেড়া আমাদের একটা ডান্স গ্রুপের লেডি কর্ণধর যিনি আছেন, ওনাকে বরণ করে নেবেন ডবল ফুলের স্তবক দিয়ে।
ওকে ফার্স্ট প্রাইজ দিয়ে দে।
সৌমদীপ বেড়া, মাননীয় সৌমদীপ বেড়া সামনে এসো। তো আসুন আমাদের সুইটিকে আবার একটা ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা পামেলা, তুমি চলে এসো সামনে। আমাদের মাননীয় বিশ্বজিৎ হান্ডা, মাননীয় বিশ্বজিৎ হান্ডা যিনি আমাদের পামেলাকে বরণ করে নিচ্ছেন আরো একটা ফুলের স্তবক দিয়ে, এর প্রত্যেকে জোরদার তালি দিয়ে সহযোগিতা করবেন। তো আসুন, প্রত্যেকে একটু দাঁড়িয়ে যাবেন, একটা গ্রুপ ফটো উঠবে। চলো তো আসুন আমাদের সেই আমরা কজন হেপে, আমরা কজন হেপে, আপনার ডান্স হেপে। চলো তো আসুন, একটা গ্রুপ ছবি উঠবে। হ্যাঁ অবশ্যই একটু প্রত্যেকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন। হ্যাঁ বসে বসে, হ্যাঁ একটু বসে যাও, প্রত্যেকেরও বসে যাবে।
বসে যাও, বসে যাও।
হ্যাঁ ওইদিকে ওইদিকে, হ্যাঁ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেলে তাহলে ভালো হয়। বাবু ওইদিকে চলে আসো, একদম ওই সামনে চলে আসো, চলো সামনে চলে আসো, একদম সামনে চলো। আমাদেরকে তো এমনি খুঁজে পাওয়া যাবে না সামনে।
সে লাল শাড়িকে ছাড়েনি নাকি? না লাল পরি। আহ।
ওটা প্রত্যেকে জোরদার তালি দিয়ে সহায়তা করবেন এভরিবডি।